প্রথম একশো দিন আমি কি করব, আমি আগেও বলেছি যে ভিপি পোস্টটা আসলে ওই যে আবার জাতীয় সংসদের সাথে তুলনা করা হয়, ভিপি পোস্টের বাজেট আমরা অনেকেই জানি না, এক বছর হয়তো দুই লাখ টাকা দেওয়া হয়। সো ভিপি আসলে প্রথম এক বছরে আসলে কি করবে বা তিন মাসে কি করবে, সেটা থেকে গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা বলেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান যে সমস্যাগুলো রয়েছে, যেমন সীমানা নির্ধারণ করে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা নিজের ল্যান্ডের ভেতরে এক্সাইল, মানে যেটাকে আমরা বলি উদ্বাস্তু প্রতিষ্ঠান, যে চারিদিকে প্রতিষ্ঠানের ভেতরে একটু একটু ঢাকা ভার্সিটি হয়ে গেছে। ফলে যে প্রতিষ্ঠানের সীমানাই নির্ধারিত হয় নাই সে প্রতিষ্ঠানকে আমরা কীভাবে এনভায়রনমেন্টটা ঠিক করব। সো আমার প্রধান কাজ হচ্ছে যে সরকারের সাথে বসে, এবং যেহেতু সরকারি আমাদেরই অভ্যুত্থানের একটা সরকার বসে আছে, এবং আমরা আমাদের প্রশাসনের সাথে বসে আমরা একটা সীমানা নির্ধারণ করব। এটা আমার প্রথম এবং প্রধান কাজ হবে। দ্বিতীয় কাজ আছে যেটা, সেটা হচ্ছে খাবারের মান উন্নয়ন করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবারের দাম কিন্তু একটা নর্মাল আমাদের আশেপাশে যত ভালো হোটেল আছে সেই খাবারের দামের সমান, কারণ এখানে মাংসের পিস দেয় একটা আর ওখানে ছয়টা দেয়। সো সেই কম্পেয়ারে কিন্তু এখানে খাবারের দামের দাম আরও বেশি। এবং বুয়েটের খাবারে দেখবেন সেম দাম, কিন্তু আমরা বুয়েটে খেতে যাই চল্লিশ টাকা ভাড়া দিয়ে যাওয়া আসে আশি টাকা খেতে যাই। কেন? কারণ অ্যাকাউন্টেবিলিটি নাই। সো সেকেন্ডলি যেটা ঢাবিতে যেখানে যেখানে অ্যাকাউন্টেবিলিটি মিসিং আছে আমি ওটা রেস্টোর করার চেষ্টা করব। অ্যান্ড থার্ড যেটা হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় সমস্যা লান্সের পরাশন, সেটা উনিশশো চল্লিশ সাল থেকে এখনও চলছে। এই সমস্যার মূল কারণ হচ্ছে যে এখানেও এক ধরনের পরিবারতান্ত্রিক নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। অনেকেই আছে যারা কম্পিউটার টাইপও করতে পারে না, বাট তাদের পোস্টটা টাইপিস্টের পোস্ট। ফলে যেটা হয়েছে যে তাদেরকে জাস্ট কাজ করানোর জন্যই জনসংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু কোনো অনলাইনে ডেভেলপমেন্ট হয়নি। আমরা এটাকে পুরোটাই একটা অ্যাপের ভেতরে, যেটা আমরা এখনও ব্যবহার করি স্টুডেন্ট লগ ইন, ওটার ভেতরে আমাদের যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে লিপিবদ্ধ করবো। এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাকা জমা দিতে গেলে আপনাকে একটা ব্যাংকে যেতে হয়, সেই টাকা জমা দিয়ে সেটাকে আবার ফটোকপি করতে হয়। ফটোকপি আপনার কাছে রাখতে হবে, আর মূল কপিটা আবার ডিপার্টমেন্টে জমা দিতে হবে। তারা আবার মাঝে মাঝে হারিয়েও ফেলে, ফেললে আবার ফটোকপি দিয়ে আপনাকে প্রমাণ করতে হয় যে আমি টাকাটা দিয়েছি। সো এই যুগে এসে এটা আসলে আনইমাজিন ইমাজিন করা যায় না। সো আমরা যেটা করবো পুরোটাই অনলাইনে নিয়ে আসার চেষ্টা করবো। আমি প্রথম তিন মাসে এটাই করবো।
ভাই, ছাত্ররা
আচ্ছা, ছাত্র রাজনীতি বলতে আপনারা কী বুঝেন আমি সেটা জানি না। সো ঢাকায় মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সত্তরের পর থেকে কোনো ছাত্র রাজনীতি হয়নি। স্টুডেন্ট পলিটিক্স মানে হচ্ছে স্টুডেন্টের উপরে যে আইনগুলো করা হবে সে আইনে স্টুডেন্টরা অংশ নিচ্ছে কিনা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি বলা হয় সেটা হচ্ছে সাংগঠনিক প্রক্সি রাজনীতি। এটাকে স্টুডেন্ট পলিটিক্স কোনো অর্থে বলা হবে না, কারণ পুরো বিশ্বে স্টুডেন্ট পলিটিক্স রয়েছে। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন দলের প্রক্সি অর্গানাইজেশন। সো আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি হবে ডাকসু, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারবার বলা হয়েছে যে এখানে পরোক্ষভাবে রাজনীতি করতে হবে। সেই রাজনীতিটা কি হল সংসদ এবং ডাকসুর ভেতর দিয়ে। ফলে আমরা মনে করছি যে ডাকসুর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ধরনের রাজনৈতিক নবজাগরণ যেটা হতে পারে, ছাত্র রাজনীতিক নবজাগরণ, আসল সংজ্ঞা আমি বলেছি বারবার, আমাদের দেশে সব কিছু অ্যাবনর্মালি নর্মাল হয়ে গেছে। সো আমরা নর্মাল যে ছাত্র রাজনীতি, ছাত্রদের অধিকারের রাজনীতি, সেটা প্রতিষ্ঠা করা যাবে বলে আমি মনে করি।
আন্তর্জাতিক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা বাড়াতে আপনি কি কি ভূমিকা রাখবেন?
এখানে আন্তর্জাতিক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা বাড়াতে আসলে ভিপি কী ভূমিকা রাখে? ভিপিকে বলা হয়েছে যে সে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি তার ইউনিভার্সিটিকে প্রেজেন্ট করবে। সো ভিপি পোস্ট হচ্ছে একটা প্রোটোটিপিক্যাল পোস্ট। কীরকম? যে এই ভিপিকে দেখে বোঝা যাবে যে এই বিশ্ববিদ্যালয়ের বাকি স্টুডেন্টরা কেমন। সো অবশ্যই আপনার ভিপিকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে প্রেজেন্ট করার মতো ক্ষমতা থাকতে হবে, এইটুকুই ভিপি করতে পারে। আরও যেটা করে যে পুরো বিশ্বের স্টুডেন্ট ইউনিয়নেরগুলোর সংগঠনে একটা যোগাযোগ রয়েছে, কানেক্টিং নেটওয়ার্ক রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু ডাকসু হয় না, ফলে তাদের কানেক্টিং নেটওয়ার্ক নয়, নেটওয়ার্কটা নাই। ফলে আমি চেষ্টা করবো ইন্টারন্যাশনালি যতগুলো স্টুডেন্ট অর্গানাইজেশন রয়েছে, যেমন অক্সফোর্ড এসইউ বা আদার, তাদের সাথে আমাদের একটা কানেকশন বিল্ড আপ করতে, যাতে আমরা শেয়ারিং জিনিসটা করতে পারি। সো তাদের নানা ধরনের সুবিধা রয়েছে যেটা আমরা আস্তে আস্তে অ্যাডপ্ট করতে পারবো যদি আমরা এই এশিয়ান যে কানেক্ট স্টুডেন্ট নেটওয়ার্ক রয়েছে সেটাতে কানেক্ট করতে পারি। সো আমি মনে করি যে ভিপি হিসেবে আমি এটা চেষ্টা করবো, যে চেষ্টা করবো বলেছি এই কানেকশনটা আসলে তৈরি করার জন্য। যেটা বলেছি যে আপনি অক্সফোর্ড ইউনিয়নে একটা ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে যে এন্টি হ্যারাসমেন্টের জন্য তাদের একটা ওয়েবসাইটে একটা বিশেষ ব্যবস্থা রয়েছে, একটা আলাদা সাব কমিটি করার বিধান রয়েছে। কিন্তু ডাকসুতে সাব কমিটির আন্ডারে আমরা একজন সাইকোলজিস্ট রাখতে পারি এবং আমাদের যে ফিমেল টিচার রয়েছে তাদের রাখতে পারি, এবং আমাদের সদস্য যারা রয়েছে, মানে ডাকসুতে যারা সদস্য হবেন তাদের মধ্যে নারী সদস্য এবং যদি পুরুষের বিরুদ্ধে জন্য পুরুষ যদি হয়রানির শিকার হয় সেক্ষেত্রে আমরা আলাদা দুইটা সাব কমিটি করতে পারি, এবং আমাদের সাইকোলজিস্ট এবং আমাদের যে মুর্তজা মেডিকেলের ডক্টর তাদের মধ্য দিয়ে আমরা নতুন করে দুইটা কমিটি গঠন করতে পারি, ছেলেদের জন্য একটা এবং মেয়েদের জন্য একটা, যাতে করে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো কিছু সংগঠিত হলে মেয়েরা নিঃসংকোচিত্তে অ্যানোনিমাসলি এবং নিজের জায়গা থেকে তারা যোগাযোগ করে তাদের এই ব্যাপারে সরাসরি অভিযোগ জানাতে পারে। এবং এই সেল পুরো বিশ্বের স্টুডেন্ট ইউনিয়নগুলোতে রয়েছে। ফলে আমরা এটা অ্যাডপ্ট করতে চাই। এবং আমি আবারও বলেছি যে ডাকসুতে কিন্তু সাব কমিটি করার বিধান রয়েছে, অর্থাৎ আপনি চাইলে বর্ধিত কমিটি করতে পারবেন, যেটার জন্য ইলেকশনের প্রয়োজন নাই।
সর্বশেষ আরেকটি ভাইয়া, ডাকসুর আন্দোলন একসময় জাতীয় ইস্যুতে প্রভাব ফেলতো, আপনি কি ডাকসুকে আবার সেই জাতীয় ইস্যুতে নিতে নিতে চান কিভাবে?
এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা বারবারই বলেন যে আমাদের আমরা বাহান্ন এনেছি, একাত্তর এনেছি, চব্বিশ এনেছি, এটার কিন্তু ভেতরে একটা ফাঁক রয়েছে। ফাঁকটা হচ্ছে যে আমরা যদি কোনো একটা অভ্যুত্থানকে পরিপূর্ণভাবে করতে পারতাম, আমাকে দ্বিতীয়বার অভ্যুত্থান করার দরকার হতো না, তাই না? তার মানে আমাদের প্রত্যেকটা অভ্যুত্থানই একটা ফেইল্ড অভ্যুত্থান হয়েছে। ফলে নব্বইয়ের পরে আমাকে আবার পঁচিশ বছর পরে এসে আর একটা অভ্যুত্থান করতে হচ্ছে, আবারও আমাদের অপেক্ষা করতে হবে, আবার কবে অভ্যুত্থান হবে। ফলে আমরা এই চেইনের ভেতরে রয়েছি। ফলে আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা জীবন রাজনৈতিক দায়ী দিয়ে যাবেন যে আমাদের নাগরিক দায়িত্ব পালন করতে হবে? ফলে আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় এসেছে তাকে তার প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করার। হ্যাঁ, আমাদের দেশে নেতার প্রয়োজন রয়েছে। এর জন এফ কেনেডিরাও কি ইউনিভার্সিটিতে পড়ে নাই? পড়েছে, কিন্তু সেটা ভালোভাবে পড়েছে, পড়ার পরে তারা নেতা হয়েছে। ফলে আমরা যেটা মনে করি যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পলিসি মেকারদেরও দরকার আছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু নেতাদের জন্ম দিয়েছে, যারা বছরের পর বছর সিট দখল করে রেখে আমাদের সেবা করার জন্য আট দশ বছর করে থেকে যাচ্ছেন, অথচ আমরা কোনো পলিসি মেকার পাচ্ছি না। আমাদের কিছু হলেই বিদেশ থেকে কাউকে হায়ার করে আনতে হয়, সিঙ্গাপুর থেকে অমুক আসছেন। ফলে আমরা যেটা চেষ্টা করছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের কাজটাই পলিসি মেকিং তৈরি করা। হ্যাঁ, নেতাও তৈরি হবে, কিন্তু পরিশীলিত নেতা, যারা পলিসি মেকিং করবে, অন্তত জাতীয় সংসদে যে রিডিং পড়তে পারবে, এটাও আমি মনে করি যে একটা যোগ্যতার দরকার আছে, সেটাও আমাদের জাতীয় সংসদে এককালে ছিল না। তো আশা করি যে এই জায়গাটা আমরা অন্তত তৈরি করতে পারবো। Thank you.